ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা এই ভেষজ টনিক যদি নিয়ম করে চুলে একটু ব্যবহার করা যায়, তবে কিন্তু 2 সপ্তাহের মধ্যেই চুলের বৃদ্ধি একদম পাক্কা। এমনকি চুলের গোড়া থেকে গজাবে নতুন চুল। অসহ্য গরমে চুলকানি, র্যাশ, অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন, আরও যে কত কিছু। তারপরে তো রয়েছে খুশকি, আবার স্কিনের কত সমস্যা, কিন্তু এক চুটকিতেই গায়েব। শুধু ব্যবহার করতে হবে এই ভেষজ টনিকটা, স্কিনেই হোক আর হেয়ারেই হোক, নির্দ্বিধায় ব্যবহার করো। তো যাই হোক, welcome to my channel NOBO's life চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই কিন্তু NOBO's life চ্যানেলটা subscribe করে দিতে হবে। আমি কিন্তু সকাল সকাল চুলের যত্ন আর স্কিনের যত্ন করা শুরু করে দিয়েছি, তাই সকালটা কিন্তু শুরু করলাম একদম নর্মাল জল দিয়ে। সত্যি কথা বলতে কি, আজকে না প্রচণ্ড গরম লাগছিল, তাই একদম নর্মাল পিওর ঠান্ডা জল দিয়ে আজকে দিনটা শুরু করলাম। যদিও বা সকালবেলা গরম জলটা খাওয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো 2 গ্লাস জল তো খেলাম, সঙ্গে আছে কারি পাতা। আগের ভিডিও তোমরা যারা যারা দেখেছো তোমরা তো জানো যে কারি পাতাটা কতটা বেশি ইম্পর্টেন্ট। যারা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। দেখো আমরা ঘরে বসে যতই গরম গরম করি না কেন, সূর্যি মামাকে কিন্তু সরাসরি চ্যালেঞ্জ করছে এই সূর্যমুখী ফুলগুলো। সূর্যি মামাকে বলছে, নাও তোমরা কত গরম দিতে পারো দাও, আমিও তোমাদের দিকে তাকিয়ে বসে আছি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা সবাই মোটামুটি জেনে গেছো, সকালবেলা উঠে 10 মিনিট প্রকৃতির সঙ্গে নিজেকে সময় দেওয়া বিশাল একটা আমার অভ্যাস। এই অভ্যাসটাকে কোনো মতেই চেঞ্জ করতে আমি চাই না। তো এই গরমের জন্য জানো তো সেটুকুও হচ্ছিলো না, তাও আজকে রিস্ক নিয়ে চলে এসেছিলাম। গরম থাকলেও হাওয়াটা কিন্তু ছিল, তাই 10 মিনিট সকালবেলা একটু পাইচারি করে নিলাম। আর এদিকে দেখো আমাদের আম গাছে আম হয়েছে, এবার জানো তো বেশি আম হয়নি। তারপরে অনেক দিন ধরে কিন্তু এই যে সকালের যে মৃদু মৃদু রোদটা, এই গরমের জন্য আমার সেটাও করা হচ্ছিলো না। তাই আজকে কিন্তু চুলে একটু হালকা হালকা রোদের মধ্যে ভালো করে মাসাজ করে নিয়েছি। তাও ওই 5 থেকে 6 মিনিট, বেশিক্ষণ করার মতন আমার আর ক্ষমতা হয়নি। সে সকাল থেকেই মনে হয় কি অসহ্য গরম। জানো তো সকালের যেই প্রথম সূর্যের আলোটা, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। বিশেষ করে যাদের বিভিন্ন রোগ ব্যাধি আছে, এই সূর্যের আলোটা কিন্তু প্রচণ্ড পরিমাণে তাদেরকে হেল্প করে রোগগুলো কমিয়ে দেওয়ার জন্য। আর মন তো অবশ্যই ভালো হয়ে যায়। তাই আমি হালকা করে এই সূর্যের আলোর মধ্যেই কিন্তু চুলটাকে ভালো করে মাসাজ করে নিয়েছি। আর ছাদের পাশেই জানো তো একটা নিম গাছ হয়েছে, ওখান থেকে কয়েকটা নিম পাতা নিয়েছি। আজকে যে hair টনিকটা বললাম ভিডিও শুরুতে, সেই টনিকটা কিন্তু এই নিম পাতা দিয়েই করব। তাই বলছি ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলেই কিন্তু মিস করবে। এই গরমের মধ্যে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই নিম পাতাটা। কেন জানো তো, এই রোদে বেরিয়ে এই তোমাদের জন্য ভিডিও করা, তারপরে আবার এদিক ওদিক যাওয়া, তো তখন না চুলটা প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে। তো সেই কারণেই কিন্তু এই hair টোনারটা আমাদের চুলের জন্য ভীষণ। এই সময় তো সব ইনফেকশান, র্যাশ ফ্যাশ এসব বেরোতে থাকে স্কিন আর চুলে। তো আজকে কিন্তু সেটারই একটা ট্রিটমেন্ট করব। আর এদিকে দেখো ঘরে এসে দেখছি, মাকে জিজ্ঞেস করলাম মা কি খাবার তৈরি হয়েছে? মা বললো যে না এখনও হয়নি। তাই এখানে একটু রুটি গরম করে খেয়ে নিলাম। আর রুটি গরম করে খাওয়ার কিছুক্ষণ পরেই দেখো আমি কিন্তু টোনারটা বানাতে শুরু করে দিয়েছি। একদম 2 মিনিটের কাজ। প্রথমে জলটা একটু ভালো করে গরম করে নিলাম, তার মধ্যে কিন্তু নিম পাতাগুলো দিয়ে দিয়েছি। তবে অবশ্যই কিন্তু নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে রাখতে হবে, নয়তো পাতার গায়ে যেই নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে এফেক্ট করতে পারে। তো সেই কারণে আমি নিম পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কিছুক্ষণ জলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে যেই কটা নিম পাতা ছিল নিম পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। তারপরে গরম জল সমেত নিম পাতাটাকে ফুটিয়ে ঠান্ডা করে একটা কিন্তু স্প্রে বোতলে ঢেলে নিয়েছি। যেহেতু আমি এই hair টোনারটা কিংবা এই hair টনিকটা স্ক্যাল্পে ভালো করে আজকে ট্রিটমেন্টটা করব, সেহেতু কিন্তু একটা স্প্রে বোতলে ঢেলে নিলাম। আর দেখো কত সহজেই কিন্তু এই টোনারটা তৈরি করা হয়ে গেল। তো চলো এবার টোনারটা ব্যবহার করতে করতে তোমাদের সাথে কথা বলছি।
2,000 years later.
তো এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে একদম চলে এসেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কেন এত সেজেছি। অ্যাকচুয়ালি আমি না শর্ট ভিডিও করছিলাম জানো তো এই রোদের মধ্যে। তোমরা এখনও যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখোনি, NOBO's life চ্যানেলে কিন্তু শর্ট ভিডিওগুলো অলরেডি আপলোড করা আছে, তো তোমরা সেখান থেকে দেখে নিও। আর অবশ্যই কিন্তু NOBO's life চ্যানেলটা subscribe করে দিতেই হবে, কারণ তোমাদের জন্য এত পরিশ্রম করে subscribe না করলে কি করে হবে বলো। তোমরা তো মোটামুটি বুঝতেই পারছো এই গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা কত যে চাপের ব্যাপার, আর এর ফলে যে চুলের ওপর কত এফেক্ট পড়ে। তো আমার চুলে যাতে বেশি ড্যামেজ না হয় সেই কারণেই কিন্তু এই ভেষজ টোনারগুলো টনিকগুলো আমি কন্টিনিউ ব্যবহার করি। আর এই গরমে যারা যারা বাড়িতে থাকো তারাও কিন্তু ইজিলি ব্যবহার করতে পারো। তো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, আমি দেখো এত চুল আশ্রয় মাথা আশ্রয়, আমার কিন্তু খুব একটা চুল ওঠে না, তাই তোমাদের সামনেই কিন্তু দেখিয়ে দিলাম। এই কারণে কিন্তু আমার চুলটাকে বেশ ভালো করে ট্রিটমেন্ট করতে হয়। এতক্ষণে টোনারটা কিন্তু সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে, কারণ গরম কোনো কিছুই কিন্তু আমরা স্ক্যাল্পে ব্যবহার করব না। এই hair টনিক কাম টোনারটা কিন্তু ভালো করে স্ক্যাল্পে দিয়ে নেবো। স্ক্যাল্পে দেওয়ার একটাই কারণ, কারণ এই গরমকালে না অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশানগুলো, বিভিন্ন ধরনের র্যাশ চুলকানিগুলো বেশি হয়। সেই কারণে নিম পাতার গুণাগুণ তো সবাই জানো। আগে দাদু ঠাকুমারা বলতো ঘা প্যাচড়া হয়েছে আগে নিম পাতার জল লাগা, নিম পাতা গরম করে লাগা, তাহলেই কিন্তু সব কিছু সেরে যাবে। আর ভেষজ জিনিস বলতে, ভেষজ পাতা, ভেষজ গাছ বলতেই তো আমরা জানি নিম গাছ। তো নিম গাছের তো কোনো বিকল্প হয় না, এর তো কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ এটা দিয়ে কিন্তু আমাদের ভালোই হয়। তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পারবে আমি কিন্তু চুলের প্রত্যেকটা রুটে রুটে স্ক্যাল্পে কিন্তু ভালো করে এই টোনারটা দিয়ে নিচ্ছি। এবার তোমাদের বলি নিম পাতায় কী কী আছে। নিম পাতায় আছে কিন্তু fatty acid, vitamin E, antioxidant. neem পাতার টোনারটা যদি ব্যবহার করা হয় চুলের ফলিকলগুলো কিন্তু ঠিকঠাক থাকে। যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে চুলের বৃদ্ধি কিন্তু দারুণভাবে হয়। আর যেহেতু ভিটামিন ই আর ফ্যাটি অ্যাসিড আছে, ভিটামিন ই কিন্তু চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, আর চুলের গোড়া থেকে কিন্তু নতুন চুলের অনেক সৃষ্টি হয়। 2 সপ্তাহের মধ্যে তোমাদের চুলের গ্রোথটা নিজেরাই ধরতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি 2 সপ্তাহের মধ্যেই এর কিন্তু তোমরা সঠিকভাবে রেজাল্ট পাবে।
খালি বলবো সপ্তাহে 2 থেকে 3 দিন কিংবা একটা দিন অন্তত ব্যবহার তো করতেই পারো।
এছাড়াও
জানো তো, যেহেতু ফ্যাটি অ্যাসিড আছে সেহেতু কিন্তু আমাদের চুলে ফাঙ্গাল জাতীয় ইনফেকশান, র্যাশ, চুলকানি এগুলো কিন্তু সব কমিয়ে দেয়। জানো তো, আমি এই hair টোনারটা ব্যবহার করার পরে কিন্তু চুলটাকে আর ধোবও না, ওয়াশও করবো না। যেরমভাবে টোনারটা ব্যবহার করেছি ঠিক এইভাবেই কিন্তু টোনারটা রেখে দেবো, মানে ওভারনাইট রেখে দেবো, আজকে সারাটা দিনের জন্য রেখে দেবো। এতে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না।
তোমরা
যদি মনে করো চুলটা ওয়াশ করে নেবে সেটাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তবে আমি মনে করি এটা একটু চুলে স্টে করা ভালো, কারণ এটার কাজ করতেও তো বেশ কিছুক্ষণ সময় তো লাগবেই না।
তো এবার
এবার বলি আরও একটা ইম্পর্টেন্ট কথা, আমি আগের একটা ভিডিওতে জানতে চেয়েছিলাম আমার স্কিন কেয়ার তোমরা কি জানতে চাও কি না। তোমরা অনেকেই বলেছিলে যে হ্যাঁ। তো যেহেতু আমি তোমাদের কাছে প্রমিস করেছি সেহেতু কিন্তু এইটা দিয়েই আজকে তোমাদের স্কিন কেয়ার আমি করে দেখাবো। তো দেখো, আমি রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি, মানে আমার স্কিনের ওপরেও কতটা বেশি এফেক্ট পড়েছে বলো তো, ট্যান পড়ে যাওয়ার সম্ভাবনা কতটা বেশি।
আমার কাছে
সে বেশ কয়েকদিন আগে একটা কমেন্ট এসেছে যে দিদি আমার স্কিনে না লাল লাল র্যাশ বেরোচ্ছে, আমি কি করব। দেখো, গরমকালে এই র্যাশটা বেরোনো কিন্তু খুব ন্যাচারাল ব্যাপার, শীতকালের পরেই তো গরমকালটা হুট করে চলে আসে।
কারণ
তো এই গরমটা কিন্তু আমাদের স্কিনের সাথে শ্যুট করতে বেশ কিছুদিন সময় লাগে, এমনকি অনেক স্কিন আছে যেগুলো নিতে পারে না, সরাসরি না বলে অ্যান্সার দিয়ে দেয়। তো এই কারণেই কিন্তু আমাদের স্কিনে এরকম ধরনের র্যাশ বেরোতে থাকে। তো neem পাতা যেহেতু ভেষজ টনিক, ইজিলি চোখ বন্ধ করে এই neem পাতার এই টনিকটা, এই মানে ফেস serum টা মুখে একবার অ্যাপ্লাই করে দেখো, তোমরা কিন্তু ভালো ফিডব্যাক পাবে। আর ট্যান জাতীয় জিনিসটা কিন্তু একদম ক্লিয়ার করে দেবে, আর স্কিন কিন্তু অনেক গ্লো করবে। গরমকালের যেই সমস্যা, ঘামাচি, র্যাশ, চুলকানি, এইসবের হাত থেকেও কিন্তু স্কিনকে প্রচণ্ড পরিমাণে প্রোটেক্ট করবে। আমি দেখো শুধু মুখেই না, আমি কিন্তু সারা গা হাত পা ব্যবহার করছি।
তোমরাও কিন্তু।
কিন্তু ইজিলি এই জিনিসটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো, ভালো ফিডব্যাক পাবে, 100% গ্যারান্টি। তো চলো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটি hair care, skin care video নিয়ে। ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, subscribe করে দিও। টাটা।